শিলিগুড়ি এসএফ রোডে Food Lane. Siliguri SF রোডে Food Lane তৈরি হচ্ছে। সোমবার সেই ফুড লেনের কাজ দেখতে ওই এলাকা পরিদর্শনে যান মেয়র গৌতম দেব। শিলিগুড়ি পুরসভার তরফে এসএফ রোডে সেই Food Lane তৈরি করা হচ্ছে। সেই ফুড লেনে 20টি স্টল থাকবে। ফুড লেনটির সৌন্দর্যায়নও করা হচ্ছে। এর জন্য সেখানে আলোর ব্যবস্থা ছাড়াও বেঞ্চ এবং গাছ বসানো হচ্ছে। শিলিগুড়ি দমকল কেন্দ্রের উল্টো দিকেই সেই স্টলগুলো বসানো হচ্ছে। সেখানে বেশ কিছু ফুল ও অন্যান্য দোকান রয়েছে। সোমবার মেয়র গৌতম দেব ওই এলাকায় পৌঁছালে সেই ব্যবসায়ীরা তাদের সমস্যার কথা জানান। এরপর পুরসভাতে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বসার কথা জানান মেয়র। তবে দোকানের সামনে স্টলগুলো বসানো হবে না বলেই জানিয়েছেন মেয়র।
অসুবিধা নেই, মেয়র এখন যেভাবে বলে গেলো আমাদের কোনো প্রবলেম নেই। গাছের গোড়ায় গোড়ায় করবে, ঠিক আছে। তো ওনারা যেভাবে চক আউট করেছে সেটাতে তো আমাদের অসুবিধা আছে। এটা তো হ্যাঁ, আগে বলতে চক আউট, এই যে চক আউট দেখুন না কিভাবে করা হয়েছে, সব দোকানের সামনে সামনে একটা করে করা হয়েছে। হ্যাঁ, ওইভাবে তো আমি মেয়রকে বললাম যে ওই জন্য স্পটে নিয়ে আসলাম, ও দেখলো তো, উনি বললো গাছের সাথে কোনো অসুবিধা নেই, কোনো হ্যাঁ ওই পাশেও তাই হবে, ওই সাইডেও। হ্যাঁ, আর ড্রেনের ব্যাপারটা যে বলছে একটা টয়লেট, সেটা একটা টয়লেট বানাইছিল একটা অর্জুনের দোকান, আমরা ওটা ভেঙে দিছি, বন্ধ করে দিছি। ওইটা বারবার যেন না বলে, এটা বারবার বলতেছে একটা জিনিস, এটা ফালতু কথা। আর ড্রেন পরিষ্কার করে আমরা নিজেরা করাই দিই, নিজে আমি লাইট দিই এখানে, পুরো ড্রেনে পুরো লাইট দিয়ে আমি ড্রেন পুরো পরিষ্কার, সবার চেম্বার বানানো আছে এখানে, কি সবার চেম্বার বানানো আছে, তাই না? ফালতু বললে তো হবে না, এগুলো বাড়তি কথা।
এখানে দেখলাম জায়গা, দোকানদারদের একটা বক্তব্য ছিল এই সাইডটায়, এই স্টেজে, যে মানে আসা যাওয়ার, এখান থেকে ভেতরে যাওয়ার জায়গাগুলো যাতে থাকে এবং দোকানের মুখগুলো যথাসম্ভব খালি রেখে করা হয়। এখানে বড় বড় সুন্দর গাছ আছে, সেই গাছের মিডল পয়েন্টে আমরা একটু রিওরিয়েন্টেশন করে ওই দোকানগুলো লাগাবো যাতে কোনো অসুবিধা না হয়। এখানে আমরা এর আগেও এখানে যারা ব্যবসা করেন তাদের নিয়ে আমাদের সার্ভে অনুযায়ী এবং আমরা ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি তাদের রিপ্রেজেন্টেটিভ নিয়ে মিটিং করেছি। আমি আবার কালকে হচ্ছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি নেক্সট উইকে একটা দিন ওদের সাথে আবার বলবো, কথা বলবো, শুনবো। কিন্তু এখানে এটা রিওরিয়েন্টেশন করে আমাদের যেহেতু এই কাজটা হয়ে গেছে, এটা গভর্নমেন্টের প্রজেক্ট। গভর্নমেন্ট কলকাতায় 3টে করছে আর শিলিগুড়িতে একটা করছে, রাজ্যে মোট 4টা। আমরা অনেক এগিয়ে গেছি। আমরা এটা একটা মডালিটিস তৈরি করে, একটা এসওপি তৈরি করে আমরা নিয়ম মাফিক সেইটা দোকানগুলোকে আমরা অ্যালট করতে চাই। দোকানগুলো তৈরি হয়ে আছে, এগুলো সাইনেজ টাইনেজ করতে হবে, লাইটটা লাগানো হয়েছে, ওটাকে একটু ঠিকঠাক করতে হবে, দু একটা লাইটের পোস্ট হয়তো একটু সরাতে হবে, সেগুলো আমরা করে একটা সুন্দরভাবে একটা পরিস্থিতি এখানে তৈরি করতে চাই। শহর বাড়ছে, নতুন নতুন বিষয়গুলো আসছে, কিন্তু সবার স্বার্থ সংরক্ষিত রেখেই আমরা কাজ করব।
কবে শুরু হবে এটা?
এটা খুব তাড়াতাড়ি আমরা 15ই আগস্টের আগে আমাদের টার্গেট আছে করে দেবো।
আর একটা জিনিস, যেখানেই মানে কোনো একটা কাজ করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে কিছু লোক এসে বাধা দিচ্ছে, এমন অভিযোগ হচ্ছে, এখানেও বাধা।
ঠিক আছে, ব্যবসায়ীরা আমাদের বন্ধু, এরা এখানে সহনাগরিক, তাদের বক্তব্য থাকবে সব সময়, আমাদেরও কাজ করতে হবে, তাদের নিয়েই চলতে হবে, আলাপ আলোচনা ঠিক হয়ে যাবে।